আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে থেকে আমরা কিছু মাসনুন দোয়া শিখব। এই যে কিতাবুদ দাওয়াত, দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় দোয়াসমূহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিমা তয়্যিবা, কালিমা তয়্যিবা। লামালি জবর লা, এখানে তিন আলিফ টান, হামজা জের ই, লাম খারা জবর লা, এখানে এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা, হামজা লাম জের ইল, লাম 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 জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, এখানে মোটা করে বলতে হবে, লা বললে হবে না কিন্তু, এখানে মোটা করে এক আলিফ টান দিতে হবে, লাম খারা জবর ল, হাফেশু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। সহিহ আল বুখারীতে পাবেন আপনারা, প্রথম খণ্ড, হুসাইন আল মাদানী প্রকাশনী যে কায়দাটা আছে ওটার ভিতরে পাবেন আপনারা, হাদিস নাম্বার 44। আপনারা ইচ্ছা করলে হাদিস থেকেও দেখে নিতে পারেন এবং এই যে কায়দাটা আছে কায়দা দিয়ে আপনারা দেখে নিতে পারেন। সম্মানিত উপস্থিতি, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।